লাইক ডান করো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, আর লাইক ডান করে দাও একটা করে। আমার চ্যানেলে নতুন যারা আছো প্লিজ সাপোর্ট করে দাও, একটা করে লাইক ডান করে দাও প্লিজ। যারা যারা আমার নতুন আছো, আমার চ্যানেলে নতুন আছো, তারা আমাদের অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল সবাইকে, অনেক অনেক ভালোবাসা থাকলো আমার চ্যানেলের পক্ষ থেকে। কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। যারা যারা আছে লাইভে, যারা আছো তারা প্লিজ একটা করে কমেন্ট করো প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই চলে এসে ঝটপট করে ছোট্ট ভাইটাকে এগিয়ে জন্য চলে এসো, ঝটপট চলে এসো, কমেন্ট করো। আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। শুভ বিকেল সবাইকে। যারা যারা আছো আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই লাইভে চলে এসো, আর নতুন যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো সবাইকে। শুভ বিকেল সবাইকে। ঝটপট একটা করে কমেন্ট করে দাও প্লিজ। যারা যারা নতুন আছো প্লিজ কমেন্ট করে দাও, যারা যারা নতুন আছো প্লিজ কমেন্ট করে দাও, আর যারা নতুন আছো প্লিজ একটা করে লাইক ডান করে দাও। সবাইকে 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 সবাই ভালোবাসা দিয়ে আসাম পাশে থেকো, সবার পাশে আছি, পাশে থেকো সবার। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা কে কোথায় কেমন আছো, কোথা থেকে আর দেখছো একটু কমেন্ট লাইক করো, শেয়ার করো, লাইভটাকে সবাই এ করো, অ্যাটেন্ড করো। সবাইকে বন্ধু দেবো কিছুদিন পর। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো প্লিজ। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করে দেবো। সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাও। বন্ধুরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে নতুন আছো প্লিজ সাপোর্ট করো, আমি সবাইকে সাপোর্ট করবো।
গরম প্রচুর। শুভ বিকেল, শুভ বিকেল, শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল সবাইকে। অনেক অনেক ভালোবাসা থাকলো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। শুভ বিকেল সবাইকে। কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। শুভ বিকেল সবাইকে, শুভ বিকেল। কে কোথা থেকে দেখছো একটু চলে এসো, ঝটপট চলে এসো, লাইভে চলে এসো বন্ধুরা। পাশে আছি, পাশে থেকো সবাই। কে কোথা থেকে দেখছো একটু চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।